হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আমি তো জাপানের একটা ছোট্ট গ্রামে থাকি, তোমরা সবাই জানো। এই গ্রামে করা হয় প্রচুর চাষবাস। তো জাপানের গ্রামে কিভাবে চাষবাস করা হয় এবং এই চাষবাস মূলত কারা করে থাকে, কখন করে থাকে, আজকের এই ভিডিওটাতে সেটাই তোমাদের সাথে আমি চলো শেয়ার করব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এন্ড অবধি দেখবে, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে হলো দেখো মঙ্গলবার, দিনটা না মেঘ ছাওয়া মেঘ ছাওয়া। সকাল থেকে তো আমি ঘুমাচ্ছিলামই, এই জাস্ট ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। এখন ওই বাজছে বিকেল তোমাদের চারটে মতো। তো একবার মেঘ করছে, একবার ছায়া করছে। আর বাড়িতে অনেক গাছের চারা বুনেছি, যেগুলো তোমাদের সাথে না শেয়ার করার আমি সময় পাচ্ছিলাম না, তো ভাবলাম ফাইনালি আজকে শেয়ার করি। তো প্রথমে যেই চারা বড় বড় দুটো বালতিতে দেখলে চারা রয়েছে, চারটে চারা, ওইগুলো হলো ভেন্ডি চারা। আর এইখানে না আমি এবার আমার ওই পর্তুলিকা গাছটা যেটা এনেছিলাম অ্যানিভার্সারি গিফট হিসেবে, ওইটাকে না হ্যাঙ্গিং বাস্কেটে আমি ওটাকে ট্রান্সফার করে দিয়েছি। আর নিচে বেশ আরও কয়েক ধরনের ফুল গাছ এনেছি, যেমন পার্পেল কালারেরটা ছিল পেটুনিয়া, আর এই সুন্দর ম্যাজেন্টা কালারের ছোট্ট ছোট্ট ফুলগুলোর নাম হচ্ছে গিয়ে টর্নিয়া। আর এইগুলো তো আমাদের সকলেরই চেনা নয়নতারা। তো সাদা রঙের একটা নয়নতারার আমার খুব শখ ছিল, কদিন আগে গিয়ে নিয়ে এসেছি সেটা। আর এই তো আমার পুদিনা গাছ রয়েছে এখানে, জিনিয়া ফুল গাছ রয়েছে, আর ওদিকে রয়েছে গাঁদা ফুলের গাছটা। এইগুলো তো আমি কিনেছি, মাঝে আরও কয়েকটা নতুন নতুন ফুল গাছ কিনেছি যেগুলো তোমাকে দেখালাম। আর এইখানে আমি কুমড়োর দানা বুনেছিলাম, কুমড়োর দানাগুলো বেশ সুন্দর মতো বেরিয়ে পড়েছে। মাঝে আর একটা লঙ্কার দানাও, মানে একটা লঙ্কার চারাও ও নিয়ে এসেছিল ওই ভেন্ডি গাছগুলোর সাথে। তো একটা ওইখানে আর একটা ওইখানে। আর মাঝে দেখো আমার ধনে পাতাও কিন্তু খুব সুন্দরভাবে এই তো টবগুলো থেকে বেরিয়ে পড়েছে। তো এই যে আমার একটা ছোট্ট খাটো গার্ডেন তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা দুজন মিলে যাব একটু লোকাল ফার্মারের দোকানে কিছু কেনাকাটা করতে। আসলে আমরা যেহেতু জাপানের গ্রাম সাইডে থাকি না, এইখানে চারা গাছও অনেক সস্তা অন্যান্য দিকের তুলনায়। কারণ বন্ধুবান্ধবদের সাথে কথা হয় তো তখন প্রায়ই তারা বলে থাকে যে চারা গাছ ওই দিকের ওদিকে অনেকটাই একটু দাম, আমাদের এদিকে আবার তুলনামূলকভাবে সস্তা। জাপানে তো গ্রামে থাকি, তো এই গ্রামে না চাষবাস মেনলি করা হয় সবই মেশিনের মাধ্যমে, ম্যান পাওয়ার খুবই কম ইউজ করা হয়। মানে আমাদের দেশে এই ধান গম কাটতে কিন্তু ম্যান পাওয়ার ইউজ করা হয়, কিন্তু এইখানে একজনই কিন্তু একটা মেশিন দিয়ে খুব অল্প সময়ের মধ্যে পুরো ক্ষেত কিন্তু একদম পরিষ্কার করে গম ধান যেটাই বলো না কেন সেটাই কেটে ফেলতে পারে। এখন যেহেতু ধান কাটার সিজন চলছে, আর সেদিনকে আমরা বাড়ি থেকে বেরোনোর পর দেখলাম সুন্দর একজন কৃষক এইভাবে ধান কাটছে মেশিন দিয়ে, তাই তোমাদের সাথে এটা ভাবলাম যে শেয়ার করি। আর তোমাদেরকে আমি আগেও বলেছি, জাপানে ম্যাক্সিমাম যারা বয়স্ক পার্সন তারাই কিন্তু চাষবাস করে থাকে। ইয়ং জেনারেশন এখনকার দিনে চাষবাস অনেকই কম করে থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় জাপানের গ্রামের দিকে যে লোকাল যে সবজিপাতিগুলো পাওয়া যায় সেইগুলো সব রিটায়ার্ড পার্সনরা এখান থেকে গভর্নমেন্ট থেকে জমি লিজে নিয়ে চাষ করে থাকে। জাপানে কিন্তু জমি লিজ নেওয়া প্রচণ্ড সুবিধা আর প্রচণ্ড কম প্রাইসে নেওয়া যায়। জাপানে এসে যদি কেউ জমি লিজ নিয়ে চাষ করতে চান তাহলে আপনি যেই এলাকাতে থাকেন সেই এলাকার সিটি হল বা মিউনিসিপ্যালিটিতে গিয়ে যোগাযোগ করলে অনায়াসেই কিন্তু আপনার বাড়ির সামনে যে কোনো জমি যদি অ্যাভেলেবেল থাকে আপনারা সেটাকে লিজে নিয়ে চাষবাস করতে পারবেন। আর এই লিজ নেওয়ার অ্যামাউন্টটা কিন্তু হয় বাৎসরিক, মানে বাৎসরিক একটা টাকা আপনাকে গভর্নমেন্টকে পে করতে হবে। আর টাকার অ্যামাউন্টটাও কিন্তু অনেক সস্তা, মানে ওই ধরুন বাৎসরিক পাঁচ হাজার ইয়েনের বদলে আপনারা একটা জমি এইখানে লিজ নিতে পারবেন। তো বাৎসরিক পাঁচ হাজার টাকা মানে জাপানে অনেক সস্তা, অনেক সস্তা। মানে ওই ইন্ডিয়ান আড়াই হাজার টাকা আপনাদের বাৎসরিকভাবে এখানে জাপান সরকারকে পেমেন্ট করতে হবে একটা জমি লিজ নেওয়ার জন্য। এইখানে ফসল মানে ধান গম যেইভাবে মেশিনের সাহায্যে কাটা হয়, এগুলো বোনাও হয় কিন্তু একদম মেশিনের সাহায্যে। আজকে তোমাদের সাথে আমি জাপানে কিভাবে চাষবাস করা হয়, মানে কিভাবে অ্যাকচুয়ালি ফসল কাটা হয় সেইটার ভিডিও শেয়ার করলাম। সামনেই আসছে ধানের সিজন, আর সকালবেলার দিকে বোনা হবে ধান, তা আবার মেশিনের সাহায্যে। তখন তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব যে মেশিনের সাহায্যে কিভাবে এইখানে ধান বা ফসল বোনা হয়। যেহেতু ম্যাক্সিমাম কাজই এখানে মেশিন দ্বারা হয়ে থাকে, তাই এখানে চাষবাস করতেও ম্যান পাওয়ার খুবই কম লাগে। সার বা কীটনাশক দেওয়ার ক্ষেত্রেও দেখা যায় যে একজন বা দুজন কৃষক গাড়ি নিয়ে এসে, মেশিন নিয়ে এসে পুরো খেতে একাই এরা সার বা কীটনাশক দিয়ে থাকে। আর ধান বা গম বোনা কাটার ক্ষেত্রেও কিন্তু সেম, বেশি কয়েকজন কিন্তু চোখে দেখা যায় না, এক থেকে দুজন মাত্রই এখানে কিন্তু এই জমিতে তাদেরকে চাষবাস করতে দেখা যায়। লোকাল ফার্মারের দোকান থেকে টুকটাক শপিং করে দেখো এখন আমরা চলে এসেছি ডাইরেক্সুতে, ওই কিছু টুকটাক শপিং করব। আর রাত্রের খাবারের জন্য আজকে না আমি এই সেই ঝুরি ভাজাটাই নিয়ে নিলাম, আর কিছু টুকটাক ঘরের জিনিসপত্রও লাগতো মাসিক, সেইগুলোই আর কি নিতে আসা। তো এখানে নিতে এসেছিলাম একটা লিকুইড ডিটারজেন্ট, তো এটা দেখলাম বেশ সুন্দর ছাড় দিচ্ছে পেপে দিয়ে কিনলে, তবে পেপে রিচার্জ নেই আজকে আমাদের, তাই এটা আজকে আমরা স্কিপ করে চলে এসেছিলাম টিস্যু পেপারে। তো জাপানের লাইফে বা জাপানের ডেইলি হাউস হোল্ডে দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা একটা হলো টিস্যু পেপার আর সেকেন্ডলি হলো টয়লেট পেপার। এই দুটো ছাড়া একটা জাপানিজ হাউস হোল্ড একদমই অচলই বলা যেতে পারে।
এই তো এইখান থেকে আমাদের এইগুলোই কেনার ছিল। তারপর আমরা দুজনে মিলে চলে যাব বিলিং করতে। কিন্তু বিলিং করার আগে একটা জিনিস আমার মনে পড়লো যে বাড়িতে একদমই লিকুইড ডিটারজেন্ট নেই, সেটা আমাকে নিতে হবে। তো ভাবলাম তাহলে ওটা যখন এখন নিচ্ছি না, একটা অন্য আরেকটা নিয়ে দেখি, নতুন একটা ট্রাই করে দেখি। তো আমরা যেটা নিই সেটাতেও ফ্রেগরেন্স রয়েছে, কিন্তু এই লিকুইড ডিটারজেন্টগুলোতে একটু সুন্দর আর একটু ভালো ফ্রেগরেন্স রয়েছে, তার জন্য ভাবলাম যে এখান থেকে এইটাই একটা নিয়ে নিই। আর এই তো চলে এসেছি আমরা বিলিং করতে। বিল করে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। বাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি আজকে চলে এসেছি, কারণ রাতে রান্নাবান্নাও করার রয়েছে। তো রাতে রান্নাতে না এখন ও কয়েকদিন ধরে বেশ ঘুগনি খেতে চাচ্ছে, তো আজকেও তার জন্য ঘুগনিই করেছিলাম। তো মটরটাকে তো কালকে ওকে আমি বলেছিলাম ভিজিয়ে রাখতে, ওর যেহেতু রাতে বাড়ি ছিল ও ভিজিয়ে রেখেছিল, আর সারাদিন ভিজে মটরটা বেশ সুন্দর ফুলে গেছে। তো এখানে আমি জল, পরিমাণ মতো নুন আর কিছুটা এখানে বেকিং সোডা দিয়ে দেবো, কারণ বেকিং সোডা না দিলে এই মটরগুলো একদমই সেদ্ধ হবে না। তো অল্প করেই বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনিটা লাগিয়ে এখন আমি এইটাকে বেশি একটা সিটি দেবো না, পাঁচটা সিটি দিলে একদমই ডাল হয়ে যায় গলে। তাহলে এটাকে এখন আমি কি করি, তার জন্য যে দুটো আর খুব বেশি হলে তিনটে সিটি দেই। যতক্ষণ না ওটা সিটি হচ্ছে, সেদ্ধ হচ্ছে, এখানে চলে আসলাম আমি মশলার প্রিপারেশন করতে, কাঁচা যেই মশলাটা সেইটা, তার জন্য এখানে আমি রসুন ছুলে নেব। আর কার কার ঘুগনি খেতে পছন্দ তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার কিন্তু বড্ড পছন্দ হয়। আর ঘুগনির কোনো অন্যরকম রেসিপি থাকলে তোমরাও কিন্তু সেটা আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো, কারণ ঘুগনির না আমি শুধু এই রেসিপিটাই জানি, মানে মাংসের মতো করে কষাই সবসময় আমি এইভাবেই রান্না করি। তো এখানেও চলে এসেছে আমাকে হেল্প করতে, ও মশলাটা আমাকে সুন্দর মতো মিক্সারে পেস্ট করে দিল, ততক্ষণে আমি অন্য কাজ করছিলাম। আর এইখানে আমার পেঁয়াজ ভাজার পর মশলাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে নিলাম, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলোও আমি ভালো মতো কষিয়ে নিয়ে এরপর ঢেলে দেব ঘুগনিটা। আমি কিন্তু সবসময় এইভাবেই ঘুগনিটা রান্না করি, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে। তো নিরামিষভাবে অন্যরকমভাবে কেউ ঘুগনির রেসিপি কারোর থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে শেয়ার করো। তো ঘুগনিটা নামানোর আগে আমি গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলেছি। আর ইদানিং না ঘুগনি রান্না করলে ও আর রুটি খেতে চাচ্ছে না, ও বলছে যে একবারে বেশি করে ঘুগনি রান্না করবে, শুধু আমি ঘুগনি খাবো। তাই একার জন্য আর তো রুটি ভাজতে ভালো লাগে না, তাই না বলো? এর জন্য আমিও ওই একটু বেশি করেই ঘুগনি খেয়ে নিই। আর রাত্রিবেলা এমনিতেই আমরা চেষ্টা করি যাতে একটুখানি হালকা পাতলা কিছু খাবার খাওয়া যায়, কারণ রাতের খাবারটা একটু লাইট রাখাই ভালো। আর এই যে চলে এসেছি ঘুগনিটাকে সাজাতে। তো এইখানে ওর ঘুগনিটাতে না কিছুটা লঙ্কার কুচিও দিলাম, কারণ ও ওর জন্য লঙ্কা কেটে রেখেছিল। আর আমার না লঙ্কা ভালো লাগে না, অত একটা বেশি ঝাল পছন্দ করি না, তার জন্য আমি শুধু আমারটাতে শসা আর পেঁয়াজ দিয়েছি, আর ওরটাতে শসা পেঁয়াজ লঙ্কা সবই দিয়েছি। আর ওই যে ঝুরি ভাজাটা কিনলাম সুপার মার্কেট থেকে, ওটাই দিয়ে নিচ্ছি। আর এখানে আজকে আমরা স্যালাড ড্রেসিংয়ের পরিবর্তে ব্যবহার করছি লেবু। ঘরে বেশ লেবু ছিল, আর এখানকার লেবুগুলো না ফ্লেভারটাই অন্যরকম, টকের পাশাপাশি মিষ্টির পরিমাণটাও এত সুন্দরভাবে থাকে, এখানকার লেবুগুলো এত ভালো লাগে খেতে। আর এমনিতেও আমার সব কিছুতে লেবু খাওয়া চাই, ভাতে, সবজিতে, তরকারিতে, মাছে, তার জন্য সবসময় আমার ঘরে লেবু অ্যাভেলেবেল থাকে। এই তো রেডি হয়ে গেছে একদম দুজনের রাতের ডিনার। তাহলে চলো আজকে ওকে ডিনারটা এইভাবে সার্ভ করে দিই। আর ব্লগটা আজকে এই অবধিই রাখলাম। তো জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো, জাপান সম্পর্কে ব্লগটা ভালো লাগলে কিন্তু সবাই পাশে থেকো। Bye bye.